কেন মন দিতে চাই ধারাবাহিক ছাড়তে বাধ্য হলেন অভিনেত্রী শ্রীতমা মিত্র? আসল কারণ জানিয়ে এবার মুখ খুলতে দেখা গেল অভিনেত্রীকে। এতদিন ধরে জি বাংলার পর্দায় মন দিতে চাই ধারাবাহিকটিতে বেশ গুরুত্বপূর্ণ একটি চরিত্রে দেখা যাচ্ছিল অভিনেত্রী শ্রীতমা মিত্রকে। একেবারে অন্য রকম একটি চরিত্র, ইতিবাচক এবং নেতিবাচক এই দুই ভূমিকাই দোয়েলের চরিত্রটির মধ্যে দিয়ে ফুটে উঠেছিল। তবে হঠাৎ করে অভিনেত্রী ধারাবাহিক ছেড়ে দেওয়ার খবর শুনে মন খারাপ ভক্তদের। এই বিষয়ে জনপ্রিয় এক সংবাদ মাধ্যমের তরফে অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে শ্রীতমা জানিয়েছেন, দীর্ঘ চোদ্দ ঘন্টা অভিনয় করে তিনি এই দোয়েল চরিত্রটিকে একটু একটু করে তৈরি করেছিলেন। অনেক খেটেছেন তিনি এই মেগার জন্য, তাই এই ধারাবাহিকের গোটা টিমকে তিনি কখনো ভুলবেন না। তবে এই ধারাবাহিক ছাড়ার কারণ হিসেবে জানা যায়, খুব তাড়াতাড়ি নাকি জি বাংলার পর্দায় আরও একটি নতুন ধারাবাহিকের প্রধান চরিত্রে নায়িকা হিসেবে দেখা যাবে অভিনেত্রী শ্রীতমা মিত্রকে, যার জন্যই নাকি অভিনেত্রী মন দিতে চায় ধারাবাহিক থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছেন। একই সঙ্গে জানা গেছে, দোয়েল চরিত্রে এবার প্রবেশ করবে অন্য এক অভিনেত্রী। তবে কে সেই অভিনেত্রী তা এখনো পর্যন্ত জানা যায়নি। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।